আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব ইফতারির জন্য পাস্তা। তো পাস্তার জন্য এখানে আমি গরম পানি বসায় দিছি আর দিয়ে দিলাম একটু লবণ। এই যে পাস্তাগুলো নিয়েছি, এগুলো এখন সিদ্ধ করব। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। এখানে দুটো ডিম লাগবে, ডিম নিয়েছি, দিয়ে দেবো যেন পাস্তাটা লেগে না যায় একটার সাথে আরেকটা। মানে পাস্তাটা দিয়ে দিব। পাস্তাটা সিদ্ধ হোক, হয়ে গেছে, সাইকে নিব, এখন ধুয়ে নিব। বিসমিল্লাহ। লবণ, মরিচ, লবণ দিয়ে দিব, একটু টমেটো দিব। টমেটোগুলা যেগুলো কেটে রাখছিলাম দিয়ে দিব একটু মশলা। তো টমেটোটা সিদ্ধ হোক, সিদ্ধ হয়ে একটু জুসি জুসি ভাব আসুক, তারপর পাস্তাগুলা দিয়ে দিব। আমার টমেটোটা সসি সসি ভাব আসছে, এখন আমি পাস্তাগুলা দিয়ে দিব। দেখেন কি সুন্দর কালার আসছে। মশলা দিয়ে দিব নুডলসের। এখন দিয়ে দিব ডিম ভাজাগুলা। তো বন্ধুরা, ইফতারি খাওয়ার পর দেখা হচ্ছে, ভিডিওর সাথেই থাকুন। বন্ধুরা, ইফতার খাওয়া শেষ, এখন চলে আসলাম ভোর রাত্রের রান্না নিয়ে। তো এখানে আমি কলমি শাক কুচাই নিছি, এটা ভাজি করব। আর এখানে তেলাপিয়া মাছ কেটে ভালো করে ধুয়ে নিছি, এটাকে আমি টমেটো আর ছোট আলু দিয়ে ভুনা করব। প্রথমে শাকটা ভাজি করে নিই। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। এই যে এটা ভাজা হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিব। শাক ভাজি হয়ে গেছে। তার জন্য একটু লবণ হলুদ দিয়ে মাখায় নিব। লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, পরিমাণ মরিচের গুঁড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামাই নিব।
ছোট আলু দিয়ে দিব, একটু লবণ সামান্য খেয়ে উঠায় নিব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা উঠায় নিব। এখন পেঁয়াজ দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। মশলাটা কষা হলেই আচ্ছা আলুটা এখন দিয়ে দিব, একটু সিদ্ধ হবে আলুটা। তো আলু আর টমেটো একসাথে দিয়ে দিব, আলুটা সিদ্ধ হোক, একটু পানি দিয়ে দিব। তো আলু টমেটো কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিব। তো ঝোলটা একটু জাল হোক, তো ঝোলটা জাল হয়ে গেছে, হয়ে গেছে মাছ দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামায় নিব। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।